তো প্রিয় দর্শক, আপনারা যারা ক্যামেরা দেখে ভয় পান, বলতে গেলে আপনি ক্যামেরার সামনে গিয়ে কথা বলতে পারেন না, আপনি বলতে চান একটা, হয়ে যায় আরেকটা। তো আসলে এটা কিসের জন্য হয়, এটা আপনি কিভাবে ঠিক করবেন, আজকের ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনারা প্রথমে এটা ভাবুন যে আমি যখন ইউটিউব স্টার্ট করেছিলাম বা অন্যান্য যেসব ইউটিউবারেরা রয়েছে, তারা কিন্তু এভাবে কিন্তু প্রথমে বলতে পারতো না। তারাও যখন প্রথম ইউটিউব স্টার্ট করেছিল বা যে কোনো প্ল্যাটফর্মে বলেন কাজ করেছিল, তখন কিন্তু এভাবে স্পষ্ট বলতে পারতো না, কারণ একটা অভিজ্ঞতা থাকা দরকার, তাহলে কিন্তু এভাবে ক্যামেরার সঙ্গে কথা বলতে পারা যায়, নাহলে কিন্তু কথা বলতে পারা যায় না। তো প্রিয় দর্শক, আমি যখন নতুন নতুন মানে ইউটিউব স্টার্ট করলাম, তখন কিন্তু আমি ভালোভাবে বলতে পারতাম না। একটি ভিডিও শুট করতে, এডিট করতে দুদিন তিন দিন সময় পর্যন্ত লেগে যেত। তো তারপর আমি অনেক ইউটিউবে ভিডিও দেখলাম কিভাবে এসব মানে ঠিক করা যায়, কিভাবে ক্যামেরার সঙ্গে বা ক্যামেরার সামনে কথা বলা যায়। তো অনেক ভিডিও দেখার পর আমি কিছু শিখতে পারলাম, বা এখন আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলতে পারি যে এটা এটা করলে আপনি খুব সহজেই কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারবেন, আপনার কিন্তু কোনো ভয় লাগবে না। আপনি একটা সময় ভিডিও বানাতে বানাতে এরকম হয়ে যাবে যে ক্যামেরা, এই দেখুন, এরকম ক্যামেরা দেখলে কিন্তু আপনি খুশি হবেন, বা ক্যামেরার সামনে কথা বলতে আপনার খুব ইচ্ছে যাইবে, কথা বলতে বলতে যখন আপনার অভ্যাস হয়ে যাবে। তো যেহেতু আপনারা প্রথম প্রথম ভিডিও ক্রিয়েট করবেন, তাই এরকম একটি খাতা নেবেন, নিয়ে কি করবেন, আপনি যে কোনো একটি টপিক সিলেক্ট করে নেবেন যে আপনি কোন টপিকে ভিডিওটি বানাতে যাচ্ছেন। ধরুন আমি ইউটিউব সাবস্ক্রাইব কিভাবে বাড়ানো যায়, তো আমার ভিডিওর টপিক হলো ইউটিউব সাবস্ক্রাইব আমি কিভাবে বাড়াবো, এটা ধরুন ভিডিওর আমার টপিক। তো এবার কি করব, কিভাবে ইউটিউবে সাবস্ক্রাইব ইনক্রিজ করা যায়, বাড়ানো যায়, সেই নিয়ে আমি কিভাবে ক্যামেরার সঙ্গে কথা বলবো। আমার তো কোনো অভিজ্ঞতা নেই, আমি প্রথম ইউটিউব স্টার্ট করেছি, এখন আমি কিভাবে কথা বলবো আমি জানি না সেরকম। তো আপনি করবেন কি, এরকম একটি খাতা নেবেন, নিয়ে এক একটি কথা এখানে লিখে রাখবেন। আপনার কমসে কম এক মাস পর্যন্ত আপনি এটাই করবেন। কি করবেন, আপনি একটি খাতা নিয়ে ভিডিওর মাঝে কি কি বলবেন সেটা প্রথমে আপনি খাতা লিখে রাখবেন। তারপর কি করবেন, আপনি ভিডিও শুট করার জন্য ক্যামেরার সামনে বসবেন। আরেকটি কথা প্রিয় দর্শক, আপনি যখনই ভিডিও ক্রিয়েট করবেন তখন কিন্তু অন্য কোনো চিন্তা ভাবনা মাথায় রাখবেন না। হ্যাঁ, তো আপনি যে টপিক নিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন সেই টপিক আপনার মাথায় রাখবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবার ধরুন আপনার ভিডিওর টপিক হলো ইউটিউবে কিভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়। তো আমি যখন নতুন স্টার্ট করেছিলাম তখন এরকম হয়েছিল, হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবে কিভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়। প্রিয় দর্শক, আমি যখন প্রথমে ভিডিও ক্রিয়েট করতাম ঠিক এরকম মানে হয়ে যেত, এভাবে কিন্তু স্পষ্টভাবে আমি কথা বলতে পারতাম না। তো আমিও যখন এরকম খাতা ব্যবহার করে আমি যে টপিকে ভিডিও বানাই না কেন সেটা প্রথমে লিখে রাখতাম, তারপর কথাগুলো লিখে রাখতাম, সে অনুযায়ী কিন্তু আমি ভিডিও বানাতাম। তো ধরুন এটা আমার খাতা, এটা আমি নিচে কোনো টেবিলে রেখে দিতাম, সাইডে টেবিলে রেখে তারপর কি করতাম, ভিডিও শুট করার জন্য এভাবে ক্যামেরার সামনে বসে যেতাম। এবার ভিডিওর টপিক হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব কিভাবে বাড়ানো যায়। তো আমি কি করতাম, লিখে রাখতাম। হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবে কিভাবে সাবস্ক্রাইব বাড়ানো যায়। তো এটা আমি প্রথমে লিখে রাখতাম ওপরে, তারপর দ্বিতীয় যেটা লাইন আসছে যে আমি এভাবে বলতাম যে আপনাকে বোঝানোর জন্য এটা বলছি, হ্যাঁ, আপনি ভালো ভিডিও ক্রিয়েট করবেন, যেগুলো ভিডিও অডিয়েন্স দেখে যেন পছন্দ করে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। এবার দেখুন খুব সহজেই কিন্তু আমি বলতে পারছি, এখন কিন্তু আমাকে আর এখানে লিখতে হচ্ছে না। এদিকে দেখুন, এখন কিন্তু এসব লিখতে হচ্ছে না, কারণ আমার এখন অভ্যাস হয়ে গেছে। তো আপনারা প্রথমে লিখে রাখবেন এভাবে। তো এখন কথা হচ্ছে, আপনি যদি কোথাও আটকে পড়েন বা কথা বলতে বলতে যদি আপনি আটকে যান, সেক্ষেত্রে কি করবেন? আপনি ভালো করে ভিডিও ক্রিয়েট করেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, ধরুন এই জায়গাতে আপনি আটকে পড়লেন, এবার কি করবেন, আপনি যখনই আটকে পড়বেন তখনই কিন্তু খাতার দিকে, আপনার এই খাতার দিকে তাকাবেন না, কারণ তখন কিন্তু আপনি এডিট করেন বা আপনার এডিটর ভিডিও এডিট করুক না কেন, তার একটু কাটিং করতে বা স্প্লিট করতে ভিডিও সমস্যা হয়। তাহলে আপনি কি করবেন, যদি কোনো জায়গায় আটকে পড়েন তাহলে এটা করবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো সাবস্ক্রাইব কিভাবে, একটু এভাবে থেমে যাবেন, তারপর নিচে দেখবেন এখানে কি লেখা রয়েছে, তারপর দেখে আবার বলবেন সাবস্ক্রাইব কিভাবে বাড়ানো যায়। এই যে মাঝে যে 2-3 সেকেন্ড আপনি গ্যাপ দিয়েছেন, এটা স্প্লিট লাগাতে বা ভিডিও কাটিং করতে সুবিধা হয়, আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনি আটকে পড়েন, যেরকম আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাবস্ক্রাইব কিভাবে বাড়ানো যায়। তো প্রিয় দর্শক, এভাবে যদি বারবার আপনি এই খাতার দিকে তাকান আর ক্যামেরার সামনে বলেন, তাহলে কিন্তু ভিডিও এডিট করতে সমস্যা হবে। তার জন্য আপনি প্রথমে হচ্ছে টপিক সিলেক্ট করবেন, তারপর লিখে রাখবেন সে অনুযায়ী কথা, তারপর ভিডিও আপনি শুট করবেন। দেখবেন এরকম এক মাস যখন আপনি কন্টিনিউ ভিডিও এভাবে আপলোড করে যাবেন, আপনার একটি সময় অভ্যাস হয়ে যাবে, তখন কিন্তু আপনি খুব সহজেই ভিডিও বানাতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে Tachnical Monsur চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।